নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগটা আগস্ট মাসের লাস্টের দিকে, যখন মারা এখানে ছিল। খুব ভালো লাগার সব মুহূর্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আর সম্রাট নতুন বাড়িতে ছিলাম, আর সকালবেলায় আমার এক কাপ চা লাগবে, তাই এই ব্যবস্থা। মোহরেরও স্কুল আছে, সকাল সকাল ওই বাড়িতে গিয়ে তারপর মোহরকে নিয়ে স্কুলে যাব।
এই বাড়ি থেকে মোহরের লাস্ট স্কুল, আর মোহরের স্কুলটাও আজকে লাস্ট। হাই স্কুল ও মিডল স্কুল হোক, মনটা খারাপ ওর একটু। ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে জিনিসপত্র অর্ধেক নেওয়া হয়ে গেছে। এই খাবারটা নিয়ে এসেছি, মোহরকে বিছানাতেই খাওয়াই। মোহরের মনটা আজকে খুবই খারাপ, সব জিনিসপত্র চলে যাবে, স্কুল, বন্ধু।
জিনিসপত্র আজকে চলে যাবে বলে সম্রাটও ছুটি নিয়েছে, আমিও ছুটি নিয়েছি। মোহরকে স্কুলে দিয়ে সম্রাট ওই বাড়িতে চলে গেছে। খুব তাড়াতাড়ি ওরা খুব সুন্দরভাবে জিনিসগুলো তুলে নিয়েছে, আর এই যে সমস্ত কিছু তোলা হয়ে গেছে গাড়িতে, এইবার চলে যাবে। দূর থেকে দেখছিলাম সমস্ত জিনিসপত্র এক সংসার থেকে আরেক সংসারে যাচ্ছে। মারা উঠে গেছে সবাই, সকালবেলায় একটু হালকা ব্রেকফাস্ট করলো। এই অ্যাপার্টমেন্ট থেকে আমাদের বাড়িটা জাস্ট 15 মিনিট, ওরা 15 মিনিটের মধ্যেই পৌঁছে গেছে। আর ওখানে সম্রাট ছিল, এই সমস্ত জিনিসপত্র তোলা হচ্ছে এবার। যেই সব জিনিসপত্র আমরা বুক করে এসেছিলাম সেগুলোও আজকে ডেলিভারি দিয়ে দেবে, শুধু ওয়াশার ড্রায়ারটা ছাড়া। ওটাতে একটু সময় লাগবে বললো ওরা। যাই হোক, কয়েকটা দিন আমাকে একটু ম্যানেজ করে নিতে হবে।
He's a Cristiano Ronaldo fan.
<laughs> Yeah. He said World Cup is nothing. That's why he said.
আমার মা নিজে কিছু খায় না, কিন্তু খাওয়া দাওয়ার চিন্তা তার সবার আগে, কারণ সম্রাট আছে, বাবি আছে, মামুনি আছে, সবার জন্য চিন্তা তার। সকাল থেকে উঠে রান্নাঘরে ঢুকে গেছে, কি রান্না করছে আর করছে না, বলছে ওই বাড়িতে গেলে পরে তো রান্না সবার একসাথে করতে পারবে না, এতগুলো রান্না ঘরটর গোছাতে গোছাতে অসুবিধে হবে। আর এখানে একটু ভাত মেখে দিচ্ছিল মা আমাকে, বাবি ওই নিচে বসেই খাচ্ছে, মামুনি, মা, সম্রাট অবশ্য একটু খেয়ে চলে গেছে। এখানে একটা মাটন ছিল, গতকাল রাতে আমি রান্না করে রেখেছিলাম। ফ্রিজ থেকে না কাঁচা জিনিস নিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় রান্না করে বক্সে করে নিয়ে যাওয়া সুবিধে, আর রান্না করা থাকলে সুবিধেও হবে, 2-3 দিন আর রান্না করতে হবে না। মা এখানে তাই জন্য পর্যাপ্ত পরিমাণে তরকারি, ডাল এই সমস্ত করে নিয়েছে। ওই বাড়িতে সব কিছু জিনিসপত্র গুছিয়ে দেওয়ার পরে সম্রাট এসে গেছে। ছোট টিভিটা এই বাড়িতেই ছিল, আর সম্রাট এই যে ব্যবস্থা করে দিয়েছে টিভি দেখার। আর মামুনির বেডটা ছিল, ওটা পাম করে দিয়েছে, খাওয়ার পরে যদি একটু রেস্ট নেয় সবাই।
এখন বসে আছে দেখার জন্য। আমার মা বেড বানাচ্ছে এখন।
মাদের রেডি হতে একটু সময় লাগবে বলে আমি আর সম্রাট আবার এই বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখছি অ্যামাজন থেকে প্যাটিও ফার্নিচারটা চলে এসেছে। এখানে তো জানেনই সবই এরকম পার্ট পার্ট আসে, নিজেদেরকেই করতে হয়। আর সব ফার্নিচারই মোটামুটি এসে গেছে, আর এটাও যখন এসে গেছে তখন আর দেরি থাকে কেন, এটাকেও বানিয়ে নিই।
মাঝখানে একবার এসে মা বাবাদেরকে এখান থেকে নিয়ে ওই বাড়িতে রেখে তারপর আমি আর সম্রাট আবার এসে গেছি। একটু হলেও গুছিয়ে রাখবো, কারণ এই বাড়িটা একদম পরিষ্কার করে দিতে হবে। এই বাড়িটাকে এত ভালোবেসে ফেলেছিলাম, আর আজকে বাড়িটার এরকম অবস্থা দেখে এত মনটা খারাপ লাগছিল। সম্রাট বারবার বলছে এটা তো অ্যাপার্টমেন্ট, কোনো না কোনো দিন তো ছেড়ে যেতেই হতো। ও মানুষ যেখানে থাকে সেটাই তো তার বাড়ি হয়ে যায় না। আর নতুন বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। আর এই বাড়িটাতে থাকতে থাকতে একদম নিজের মতো হয়ে গেছিলো। আমি একটু বেশি ইমোশনাল, সব কিছু নিয়ে এত বেশি ভাবি না, এই জন্য কষ্টটাও পাই বেশি। যাক, এসব তো বেঁচে থাকার পার্ট, এগুলো তো লেগেই থাকবে। আর এই যে মোহরকে নিতে চলে এসেছি আমরা, একটু তাড়াতাড়ি ছুটি করাবো বলে এলাম, আর সামনে দেখুন কি লম্বা লাইন পড়েছে স্কুলে। মোহরের আজকে লাস্ট স্কুল ছিল, মনটা একটু খারাপ ছিল যাওয়ার সময়। ফেরার সময় অতটা মন খারাপ দেখলাম না, কারণ ওর অনেকগুলো বন্ধু এখানে মুভ করে যাচ্ছে, সাথে আবার টিচারও। কয়েকটা গাছ নিয়ে গিয়েছিলাম আর আরও কয়েকটা নিয়ে নিয়েছি, কারণ ওগুলো না আমি মুভার্সকে দেওয়ার সাহস পাইনি, যদি নষ্ট হয়ে যায় এই ভেবে।
মোহরের বেড, মোহর মহা খুশি। ও বেডে আবার লাইট জ্বলছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি নাইট ল্যাম্প, এটা আমরা দেখিনি কিন্তু কেনার সময়। এখানে নাইট ল্যাম্প জ্বলছে মোহরের, মোহরের আর নাইট ল্যাম্পের দরকার নাই। এই ওখান থেকে নাম বাবা, নতুন কেনা হয়েছে নাম। এখান থেকে আমাদের বাড়ির ভিউ রাস্তাটা, এখান জানলা দিয়ে ভিউটা হলো এই যে রাস্তাটা আমাদের। দেখাবো পরে ভালো করে, আগে সাজানোটা যেন হয়ে যাক, তারপরে একদিন ভালো করে হোম ট্যুর হবে। আজকে এই আর কি, নতুন কেবল এলো, নতুন নতুন গন্ধ বেরোচ্ছে সব কিছু দিয়ে।
অ্যাপার্টমেন্টে মোহরের যে বেডটা ছিল সেটা এই গেস্ট রুমে রাখা হয়েছে। সব জিনিসপত্র এখনও আসেনি, এই 6 সিটার ডাইনিং টেবিলটা জাস্ট এলো আর কি, এখনও টেবিলটা আসেনি, চেয়ারগুলো এসেছে।
ভালো হয়েছে দেখতে, অনেকটা উঁচু হয়েছে বেশ।
একটু উঁচু আছে,
হ্যাঁ
একটু উঁচু হচ্ছে।
হ্যাঁ, উঁচু হলে সুবিধা হয়।
বারবারই তো বলি বেশিরভাগ জিনিসই আমাদের এরকম পার্ট পার্ট আসে। আর এটা হলো আমার এন্ট্রি টেবিল, এটাও এসে গেছে। সম্রাট আর মোহর মিলে এন্ট্রি টেবিলটা সেট করছিল। সম্রাট তাড়াহুড়ো করছিল কারণ মা বাবাদেরকে নিয়ে আজকে আমরা অ্যাপেল পিকিংয়ে যাব। মা আর আগের বার যখন এসেছিল তখন ওদেরকে নিয়ে গেছিলাম, মামনির তো দেখা হয়নি, মামনিকে তো নিয়ে যেতে হবে, তাই জন্য আর সময়ও নেই, ওরাও চলে যাবে। তার আগে আমরা আজকের দিনটাই ঠিক করলাম অ্যাপেল পিকিংয়ে নিয়ে যাব ওদেরকে। এন্ট্রি টেবিলটা লাগানো হয়ে গেছে, সম্রাট বলছে একটু পরে বেরোবে। আর এইটুকু টাইমের মধ্যে এই যে মোহর আর বাবি ব্যাকয়ার্ডে এখন ফুটবল খেলছে। এই আনন্দটুকু পাওয়ার জন্যই এত তাড়াতাড়ি বাড়িটা কিনেছি আমরা, কোনো রকম কিছু না ভেবে শুধুমাত্র বাবা মা মামুনি আছে বলে বাড়িটা কিনে নেওয়া, কারণ ওদের সঙ্গে একটু এই ভালো সময়গুলো কাটানোর জন্য।
মা বাবিকে দেখো,
সবারই তো বয়স হচ্ছে, আবার কবে আসতে পারবে না পারবে। আর এই যে মোহর আর বাবিকে দেখুন, বাবির যে বয়স হয়েছে কে বলবে, ভাইয়ের সঙ্গে ছোট হয়ে গেছে একদম।
ওই যে এটা এখন প্রতিদিনের
বাবি আর মোহর উঠতে না উঠতেই এই দুই বন্ধু চলে এসেছে, বলছে আমরাও তাহলে একটু দুলি, ভেঙে পড়বে না তো আবার? আমি বললাম যে না, ইন্সপেকশন করানো আছে, তোমরা নিশ্চিন্তে দুলতে পারো। এরপরেই আমরা যাচ্ছি এখন অ্যাপেল পিকিংয়ে।
পিকিং করবি?
আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, এর আগেও আমরা এখানে এসেছি, মানে মা বাবাদেরকে নিয়েই। এর আগে আমরা এসেছিলাম এখানে স্ট্রবেরি পিকিং করতে। স্ট্রবেরি পিকিংটা একদমই আমাদের মনের মতো হয়নি বলে আমার আর ভিডিওটাও করা হয়নি। মা মামুনি বাবি এসে এখানে যে কী আনন্দ পেয়েছে কি বলবো, আর ওদের এই আনন্দটা, ওদের এই হাসি মুখটাই আমাদের জীবনের সব থেকে বড় পাওনা।
মামুনি নাও আপেল খাও। বাবা এত আপেল থাকতে আমার চলে গেল 300 মানা পার করে।
এই লাল বাগানটা একই আপেল চা।
বাবান please they. I don't know.
এটা বেশি ভালো টেস্টি।
তাহলে তো নিচ্ছে না তো, ছেড়ে দে।
জোনাথনও নে, না জোনাথনও নিক একটু।
আমাদের তো খাওয়ার চেয়ে আনন্দ বেশি দেখার। কে এত আপেল খায়?
মোহরের এখন একটা ব্যাগই ভরা হয়নি।
পয়সা দিতে হবে
এই তো এটা কি ওরা কিচ্ছু না।
হ্যাঁ ঠিক, এত বাতিগ্রস্ত বাচ্চা, একটু কালো দাগ, এত আপেল, ওর আপেলই পছন্দ হচ্ছে না ভাই। আবার খাচ্ছ?
হ্যাঁ, একটাই তো খেলাম, এটা ছোট্ট দেখে নিলাম।
খাও, সেটা কোনো অসুবিধা নাই। আপেল তো এখানে তো খাওয়াটা নেই। এই আপেলটা দারুণ, এই গাছটা।
হ্যাঁ না।
না, এটা পারফেক্ট আপেল।
Perfect apple. হ্যাঁ এটা একদম perfect, with even the leaf.
এই আমেরিকাতে বেশিরভাগ ফার্মেরই একই নিয়ম, মানে ঢুকতে একটা মিনিমাম অ্যামাউন্ট নেয়, তারপরে যতগুলো ব্যাগ নিবে সেগুলো ব্যাগ ভর্তি করে যা যা ফল, মানে যেই ফলটা আর কি পিক করবে ওটা ওয়েট করে তারপর ওটার দাম নেয়। এই ফার্মটাতে ঢুকতে পার পার্সন $5। আর আমাদের আপেল খাওয়ার লোক নেই, মানে সম্রাটও খায় না, আমিও খাই না। মোহর একটা আপেল 3 দিন ধরে খায়, সুতরাং আমাদের দুটো ব্যাগই যথেষ্ট।
বাবা আসতে আমি ভিডিও করছি। এই যে অ্যাপেল পিকিং করে নিয়ে এখন মোহর আর মোহরের দাদা।
সেই দুটো ভর্তি করাও আমাদের পক্ষে দুষ্কর, মানে মোহরের আপেল পছন্দই হচ্ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত পছন্দ হয়েছে। আর এখানে বাবি উঠে গেছে উপরে, মোহরও উঠে গেছিলো উপরে, আর এখন মোহর এই যে এখানে উঠে গেছে। এখানে এলে যে কী করবে বুঝে পায় না। বাগানটারই পাশে পুরো ছিল আঙুর বাগান, কিন্তু আঙুর পিক করা যাবে না, মানে আঙুর কোনো ব্যাগে ভরা যাবে না আর কি। বললো আপনারা গিয়ে দেখতে পারেন। সেখানেই মারা একটু আঙুর থোকা থোকা দেখেছে, ওখান থেকে দু একটা খেয়ে নিল, আর যেগুলো পেকে গেছিলো ওই দু একটা থোকা আর কি দেখানোর জন্য নিয়েছে। ওখান থেকে ফিরে আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। বাইরে লাইভ মিউজিক হচ্ছিল, মারা গাড়িতেই বসেছিল, আর আমরা এই যে আইসক্রিমের লম্বা লাইনে দাঁড়িয়ে।
Across my tenement lot, spied over ginkgo tree,
ওইটা আগে যান।
feeling so far away, far away from you. My friends in Harlem.
হেঁটে হেঁটে আপেল কুড়োতে কুড়োতে আর আপেল খেতে খেতে সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। তাও ভাবলাম ওদের একটু ডাউনটাউনটা ঘুরে দেখাই। ওই ফার্ম থেকে ফেরার পথে ওদের ডাউনটাউনটা একটু ঘুরে দেখালাম। আর এর সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।